আসসালামু আলাইকুম, আমার নাম আফসানা মিম, অষ্টম শ্রেণীতে পড়ি, রোল নং পাঁচ, অনেকদি sir Salimullah school and college. আজকে আমি চুনের সাথে চুনাপাথরের সাথে অ্যাসিডের বিক্রিয়া করব। প্রথমে একটি গোল প্রয়োজনীয় উপকরণ, একটি গোলতলবিশিষ্ট বিকার, চিম চিমটা, ড্রপার, মোমবাতি, চুনাপাথর, হাইড্রোক্লোরিক অ্যাসিড, আজিয়া ম্যাচ।
প্রয়োজনীয় উপকরণগুলো কি কি তোমার? হ্যাঁ,
প্রথমে বিকারে কিছু পরিমাণ চুনাপাথর নেব, প্রবেশ করাবো,
আর কিছু নাও, আর কিছু নাও।
তারপর এর ভিতরে পানি মিশিয়ে
এই পানির কি অ্যাসিড দাও,
ড্রপারের সাহায্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ভিতরে প্রবেশ করাবো। এটি দেখা যাচ্ছে বুদবুদ আকারে,
আরও দাও। ম্যাচ
এটি বুদবুদ আকারে বেরিয়ে যাচ্ছে, যেমন এটা কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে বেরিয়ে যাচ্ছে,
কীভাবে বুঝলে এটা কার্বন ডাইঅক্সাইড?
কারণ কার্বন ডাইঅক্সাইড আগুন আগুন নেভাতে সাহায্য করে।
তাহলে এ থেকে প্রমাণিত হয় কি,
এ থেকে প্রমাণিত হয় যে কার্বন ডাইঅক্সাইড বুদবুদ আকারে আকার বুদবুদ আকারে বের হয়ে সাথে বিক্রিয়া করলে এটি বুদবুদ আকারে যে পদার্থ বের ডাইঅক্সাইড
চুনাপাথরের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করলে যে যে গ্যাসীয় পদার্থটা বের হইলো সেটা হলো কার্বন ডাইঅক্সাইড। তাহলে কার্বন ডাইঅক্সাইড আগুন নিভাতে সাহায্য করে।
সাহায্য করে। ধন্যবাদ সবাই।